ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে।
ভাই প্রণাম কর। এ সৌভাগ্যবতী ভব।
আজকে হচ্ছে ভাইফোঁটা, আর আজকের দিনে সমস্ত বোনেরা অপেক্ষা করে থাকে তাদের দাদা বা ভাইদের ফোঁটা দেওয়ার জন্য আর উপোস করে। আর দাদা বা ভাইদেরও কর্তব্য হয় যে তো আজকে যত ব্যস্ততার মধ্যে থাকুক আর যেখানে থাকুক না কেন, তো যত কষ্টের মধ্যে থাকে না কেন, তো সেখানে বাড়িতে গিয়ে বোনেদের কাছ থেকে ফোঁটা নেওয়া আর ছোট ছোট গিফট দেওয়ার, আর সেইগুলো সেদিনকার মুহূর্তটাকে অনেকটা স্মৃতিময় করে তোলে আর অনেকটা আনন্দ দেয়। তো তাই আমিও গেছিলাম বোনের হাত থেকে ফোঁটা নেওয়ার জন্য। আর তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি গিয়ে সেখানে বোনের কাছ থেকে ফোঁটা নেওয়ার আগে যে বাড়িতে রান্না হচ্ছিল, তো সেগুলো কি কি রান্না হচ্ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তোমাদের বলেছিলাম যে ফোঁটা দেওয়ার ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব, আর সেই ভিডিওটা আজকেই তোমাদের শেয়ার করব। আর সেখানে যে কাণ্ডগুলো ঘটেছিল, যা যতটা মজা করেছিলাম, যতটা আনন্দ করেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ফুল ভিডিওটা দেখলে তোমরা অনেকটাই মজা পাবে, আর আমরা কি করেছিলাম সমস্ত তোমরা কিছু জানতে পারবে। তো আর আজকে আমার মাও মামাকে ফোঁটা দিয়েছিল, সবাই মিলে খুব মজা করেছি। আমি যে video বানাচ্ছিলাম সেই সময় তো অনেকেই আমার বাড়িতে চলে এসেছিলো। তো আমার গ্রামে আমি যে video বানাই তো অনেকেই জানে আর অনেকেই আমাকে খুব সাপোর্ট করে। আর তারা যখন মোবাইলে দেখে বলছে এই যে তাপসদা বেরিয়েছে, তো তাদেরও নিয়ে video করেছি। তো সবাই মিলে খুব আনন্দ করেছি আর সবাই মিলে খুব ফটোশ্যুট করেছি। তো আগের ভিডিওতে অনেকেই ছিল না, তো এই ভিডিওটা তোমরা সবাইকে দেখতে পাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। আমি জানি না আমি কতটা এগোতে পারবো, কিন্তু আমি একটাই প্রার্থনা করি আমি সবসময় যেন এইভাবে সবাইকে আনন্দ দিতে পারি আর অনেকটা খুশি রাখতে পারি। ভিডিওটা বেশি না কথা বলে এখান থেকে স্টার্ট করি আর আজকের ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ video নিয়ে। তো আজকের ভিডিওটা তো চলো এখান থেকে স্টার্ট করা যাক।
আর এখানে দেখছো যে এখানে সবকিছু জল, ওই জল এখন থেকে ভরা হয়ে গেছে। এখানে প্রদীপ আর ধূপ আর এখানে সবকিছু রেডি ফেডি প্লেটে, আর এখানে ফুল ফুল সবকিছু রেডি করে রেখে দিয়েছে। আর এই জায়গাটা জাস্ট একটা পর্দা খাঁচানো হবে, তারপরে এখানে শুরু হবে। তার আগে আমার বড় মামি আর মামা ভাই এখনো আসেনি, ঠিক আছে? একটা কল করি, তারা কোথায় আছে দেখি, তারা এলেই শুরু হবে। তো একটা কল করি তাদের। ও হ্যাঁ, তোমরা কোথায়?
রাস্তায় এখনো তোমার মায়ের কণ্ঠস্বর ভেসে আসছে, রাস্তায় আসছো কি? ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি এসো, তোমরা এলেই আমাদের প্রোগ্রাম শুরু করা হবে, ঠিক আছে? তো এখন এই জায়গাটাকে একটু ডেকোরেশন করে নেই, সাজিয়ে নেই, তারপরে আমাদের যে ভাইফোঁটা শুরু হবে।
এখন আমি দিদাকে ক্যামেরা ধরা শেখাবো, কারণ আমি যখন যাকে সামনে পাই তাকেই ক্যামেরাম্যান বানিয়ে দেই। আর এখন বর্তমানে দিদা ক্যামেরাম্যান হবে, তার জন্য দিদাকে এখন শেখাচ্ছি ক্যামেরা ধরা কিভাবে ধরতে হয় আর কেমন video বানাতে হয়। যেমন ডিরেক্টর ভালো হলে তার কোনো অ্যাক্টারের কোনো প্রবলেম হয় না অ্যাক্টিং করার জন্য, তো সমস্ত কিছু ভালোভাবে শিখিয়ে দেয়। তো আমিও আমার ক্যামেরাম্যানকে আমার মতন করে ভালোভাবে শিখিয়ে দিই, তো আমার কোনো প্রবলেম হয় না। আর যে ক্যামেরা করবে তারও কোনো প্রবলেম হয় না। তো দিদা এটা প্রথমবার ক্যামেরা করছে, তো কেমনভাবে ধরছে মোবাইলটাকে দেখতে পেয়েছো। তাও এরপরে চলো দিদা কেমনভাবে ক্যামেরা ধরলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হয়তো ভেবেছো যে দিদা ক্যামেরা করতে পারবে না, তো এই যে ভিডিওটা দেখছো এটা দিদা ক্যামেরা করে দিয়েছে। আর কতটা হাত ফাত দেখছো নড়ছে না, একেবারে একটু জাস্ট একটু নড়ছে। আর এটা হচ্ছে দিদার প্রথম ক্যামেরা ধরা, তো কেউ বলতে পারবে কি এটা যে নতুন কেউ ধরেছে ক্যামেরা? তো তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আরও কীভাবে দিদা একটু নিচের দিকে ছিল, তার জন্য দিদাকে দেখিয়ে দিলাম যে একটু ওপরের দিকে ধরো দিলা আরোই ভালো লাগবে দেখতে। তো দিদা তারপরে ধরছে। আর সত্যি কথা বলতে দিদা আমার আমার বাড়ির লোক আমাকে ফুল সাপোর্ট করে video বানানোর জন্য, কোনো দিন কোনো অসুবিধা হয়নি। আর দিদারা যখন এই ভিডিওগুলো আমার অন্যদের বা আমার বাড়ির পাশে কারোর মোবাইলে দেখে তো অনেকটা খুশি হয় আর অনেকটা আনন্দ হয়, আর সেই জন্যই আমার video বানানো। তো আমার বাড়ির লোকজন যখন অনেকটাই খুশি, আর আমারও video বানাতে অনেকটাই ভালো লাগে। কিন্তু আমার দিদা অনেক সময় বলে, আমার দিদা বাড়ির সবাই আরও আশেপাশে যে দিদারা কাকিমারা সবাই যে আছে, তো সবাই বলে যে এখানে video বানাও ওখানে video বানাও। আমার অনেক সময় অনেকটা লজ্জা লাগে, তার জন্য আমি video বানাই না, কিন্তু আমাকে জোর করে অনেক সময় জোর করে। আর আমার তারপরেও video অনেক সময় বানাই, অনেক সময় বানাই না। তো যাই হোক, সবাই আমাকে খুব সাপোর্ট করে, আমিও video বানাচ্ছি আর তোমাদের ভিডিওটা দিচ্ছি। আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো আর একটা কথা এক্ষুনি বললাম না, না সবাই আমাকে সাপোর্ট করে, তো সবার মধ্যে কিছুজন আছে তারা হচ্ছে পিন মারে। তো অনেকে বলে যে এতদিন তো video বানালি কি করলি, আর video বানিয়ে কি করবি, তো ওরাই তো অনেক কথা বলবে। তো সবার কথায় কান দিলে চলবে না, তো নিজের কাজ নিজেকেই করে যেতে হবে। ওরা অনেক পেছনে বক বক করবে, তার জন্য সবাইকে বলি যে সবার নিজের কাজ নিজেই করো, কারোর কথায় কান দিও না। একটা কথা মনে রাখবে যে সবসময় আমি কোনো খারাপ কাজ করছি কি না, তো আমার দিক থেকে আমি দেখছি যে আমার কোনো খারাপ কাজ হচ্ছে না, তাই যেটাই করছি সেটা মন দিয়ে করা উচিত। তারপরে বড় মামা বড় মামি ভাই বাড়িতে পৌঁছে গেল, আর একটা দু লিটারের থামস আপ ভাই তুলতে পারছে না, তো সেটাই নিয়ে হাসাহাসি চলছে।
তাই নাম কি বা?
ওই তোর মা তো শরীর লিপস্টিক ঘষি দিচ্ছে নি, না তোর মামি ঘষি দিচ্ছে? হুম কি এত হা হা হা
হাসি হাসি ব্যাগ মা
হাসি হাসি এসে
রোলটি পড়ে যাবে রে।
বড়টা হাসি হাসি
আমার বোনটাকে গেল গা। হ্যাঁ তো আর পারফিউম মারতে হবে নি, চল।
আর করে ইয়ে দে।
তো এখানে আমার সবাই চলে এসছে, বাড়ির সবাই। আর এখানে বসে আছে আমার বড় মামা, বড় মামা এই সাইড দে সাইড দে সাইড দিয়ে রাস্তা ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আমার বড় মামি বসে আছে, আর এদিকে বসে গেছে ভাই রাজা, সবাই বসে গেছে। এই সিটটা আমার জন্য খালি আছে। এখানে সব কিছু সাজানো কমপ্লিট। আর বোন এখানে প্রদীপ জ্বালাচ্ছে বোন। আর এখানে আমাদের এই যে আমার পিসির মেয়ে দাঁড়িয়ে আছে, ইয়ো ইয়ো করছে, ইয়ো ইয়ো। তো আর এর একটু সাজা একটু কমপ্লিট বাকি আছে, সাজাটা কমপ্লিট করবে, একটু টিকফিক পরবে বলছে। আর এই ছেলেটা ভদ্র খুব হয়ে গেছে, ক্যামেরা করছি বলে ভদ্র। হুম হুম তো সে পোল কবে বন্ধ হবে?
Tata bye bye.
দাঁতে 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 হাওড়ার পোল।
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ বন্ধ কবে? আর দুটা কবে বাড়িবে?
সব চা আমাদের
আর টাকা বলেছি ঠিক আছে, এটা ভালো নেই। একটু ভিডিওটা আমার করো।
হুম
টাটা বাই বাই। আবার যেন দেখা নেই ভাই, পরীক্ষার পর দেখা দেখা ভাই।
কার
তোমার
আজকে কি করতে এসছিস কাদের বাড়িতে?
করিতে হবে
আজকে I am Soman দাদার বাড়িতে ভাইফোঁটা নিতে
হ্যাঁ ও দাঁড়া দাঁড়া, এখানে সবকিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে।
তোর মাথা কাটিকি পাই।
এই যে আমরা সবাই এখন বসে বসে ফোঁটা নেওয়ার জন্য।
টাটা বাই বাই, পরীক্ষার পরে যেন দেখা ভাই।
হ্যাঁ এই একটা জিনিস শুধু জানে, এখানে বোন পুরো রেডি হয়ে গেছে, তার জন্য আমি ব্লগ করছি বলে দাঁড়িয়ে আছি। কত ধৈর্য, ধৈর্য সহকারে। লে আমার ক্যামেরার সামনে করে যেত, ক্যামেরাকে ফটো দেবে।
ওই ধূপ না লাগিতে নাই।
হ্যাঁ ক্যামেরাকে ফটো দেওয়া হচ্ছে।
তিনবার দিবা মা।
হুম আমি ধরছি নাহলে,
আছে তিনবার
কম কম দিব,
তিন লোক আছে, তিনবার
আমি ধরছি
আরো অনেক লোক
দেবো আবার।
ছাড়, তুই উঠা।
তোমার দিদি বলো দাদার বলে দিল ফোঁটা।
নখ বড় বড় রাখুনি,
উঠিয়েছে একলা।
এই তো হাল হয়েছে। Thank you.
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
তুই দাদা তো
সূর্য অস্ত যতদিন আমার ভাই ততদিন।
কথা দাদা।
সূর্য অস্ত যতদিন আমার ভাই ততদিন।
না, আগে যাইনি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আবার কি মনে মনে করতে হয়? আবার যদি জোর জোর করা যাবে না।
এই যেটা জানে সেটা
সে লজ্জা লাগে বল।
সে মানে ঠিক এ হয়নি তাহলে মনে মনে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
যাই না, আজকে আমার সব মনে মনে।
মনে একটা দেখেছে
পরে খুইবা,
না।
পরে খুইবা।
দে আমাকে দে ক্যামেরাটা দে।
আরে ক্যামেরা উঠবে তুই এত করবো কেন?
লে কে রে এ তাই সবাটা খুঁজি দে।
ওই আগের বাড়ি আশীর্বাদ করতে ফটো উঠতলা।
এ ফড়কা দাঁত লে ফড়কা দাঁত।
ওই পাঁচ হাজার টাকা দিই,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয়
আমি পাঁচ হাজার টাকা দিই। কে কি দিলাম না দিলাম অত দেখাতে হবে না, আমি আমার নিজে
পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তুই আমাকে প্রণাম করবো নি?
না না করতো কোনটা
হ্যাঁ প্রণাম করো দিদিকে প্রণাম করো।
না না না, আজকে কর তারা বা
কি দিদিকে প্রণাম কর।
না রে বাচ্চা টাকা
বাচ্চা ইয়ার কি করে খুঁজছি?
বাচ্চা বানিলে কে নেই করতে হয়।
না না, সে উঠি কি করতে হবে না, পরে করলি যা। কোনটা
ভাই ফোটা
না, ওই তার হাতে দিয়ে দেওয়া সেটা তার ব্যাগ লোকে সন্ধ্যা হিয়ে না, তাই তোমার মামার হবে না আবার।
ও খাতা উঠে খাবা।
হ্যাঁ, সেটা।
কি হাতে ধরবা যেরকম
তুই টুকু ভাঙি খুঁজে দেখে সুমন, তুই টুকু
হ্যাঁ পচাটা
তোর আজকে পেট ভর্তা করে দিবা, মাংস খাবো না।
তাকে ভেঙে খুঁজে কি?
আমার বোন সকলকে ফোঁটা দেওয়া শেষ করার পর আমার পিসির মেয়ে এসেছিলো আমাদের সকলকে ফোঁটা দেওয়ার জন্য। এখন আমার পিসির মেয়ে আমাকে ফোঁটা দিচ্ছে। এখন আমাকে আবার মিষ্টি খেতে হবে এটাই ভেবে আমার ভয় লাগছে। আমার এমনিতেই মিষ্টি খেতে ভালো লাগে না, তার ওপর বোন আজকে আমাকে অনেকগুলো মিষ্টি খাইয়ে দিয়েছে। আমি একটু মাংস বেশি করে খাবো বলেছিলাম বলে ইচ্ছাকৃতভাবে আমাকে অনেকগুলো মিষ্টি খাইয়েছে। আর এর শোধটা আমি খুব তাড়াতাড়িই নেব।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার দাদাকে ফোঁটা।
যাও।
হ্যাঁ প্রণাম করবেন বাইরে ভাবাই প্রণাম কর।
गजब बेइज्जती है।
এ সৌভাগ্যবতী ভব। আমায় জল খাওয়াই দিছে।
আমি জল
আমাদের যাত্রাপালা এখানে শেষ হলো। এখন মার মামার ভাই ফোঁটা হবে। লাইটিং।
এই আমাদের হুম
অতিথিরা
দর্শক।
আরে ওটা উঠিল, খাও, ওকে খাইতে হয়।
ভাই গোয়ার কলা তুলনি।
খাই লে, ভালো করে প্রণাম কর। হ্যাঁ লে, আসি ওই আশীর্বাদ নে। হ্যাঁ হুম হ্যাঁ কর লে প্রণাম। না দা আশীর্বাদ করি। মামা মাঝখানে বসে, মাঝ টাকা।
এ ওরকম করে এক্সপার্ট।
হ্যাঁ প্রদীপ দিয়ে জ্বালাচ্ছে, ঝুরঝুরি জ্বলছে, সে পুড়িছে মনে হয়। আর সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে যাবে।
হাতে জয়ী কিসে
একজন দর্শক এসেছে, দর্শক দর্শক চলে এসছে।
আমাদের তো এই তো ঘোষক বসে আছে এখানে। হ্যাঁ ঘোষক বলো।
না বললে হবে না।
এ কাকে? দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো কি বলছে? কাকে ফোঁটা দিচ্ছে বলো, বলো তুমি বলো।
আমি বলবো কার?
হ্যাঁ ও সঙ্গে যিবা যে আমি সঙ্গে যিবা না, আমি খাবো।
ভাইকে দিচ্ছে ফোঁটা।
দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, জমের বর
আর একটু কাছে আয়। জমকে জমকে ফোঁটা আমি দেই আমার ভাইকে
জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে।
হ্যাঁ সে রৌ তো
লে আ ঘুম পাইছে তোমার, ঘুমে যাও।
একটু ইয়ে করি তো পাই।
মুন্নি
Ready ready ready
সময় আওয়াজ হয়নি কেনি?
কত
ready start go. এই যাও, ওই যে স্টাইল দিতে পারো দে।
এটা video হয় দে।
টাইম দে,
লে ভাই,
দে।
I love you. পুরো video কইছে সব খাই দিলাম।
আমাদের ফটোশুট শেষ হয়ে গেছে এখন, যে এই যে সবাই বসছে এখানে। দাঁড়াও এখানে দাঁড়াও, ফটো তোলা হবে।
না না আমি বাচ্চা
গেল এখন ক্যামেরাম্যান যাচ্ছে ক্যামেরা করার জন্য, হ্যাঁ ফটো তোলার জন্য। আমাকে এই যে কোন জায়গায় দাঁড়িয়ে ক্যামেরাম্যানের পজিশনটা দেখতে হবে না, এই যে কত সুন্দর
আরে কিটা করবো, এটা কিটা করবো কর।
দেখতে পাও তো, কত সুন্দর পজিশনে দাঁড়িয়ে আছে ক্যামেরাম্যান, দিয়ে ফটোটা তুলবে এক্ষুনি।
ও হো।
এই লাইট ক্যামেরা অ্যাকশন স্টার্ট। লোক ছুটি আসবে আরে বন্ধু,
बात तो सही है।
আর দাঁত দেখিতে হবে দিদা করছে। হ্যাঁ ডিরেক্টরকে দেখো এখানে। তো আমি জাস্ট এই খেতে এলাম আর সবার খেয়ার এখানে ভাই আর বোন এসছে, আর আমি খেতে এলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমাদের এখন এই যে চলে এসেছে ক্যামেরা সাইডে মুখ বাড়াতে ডিস্টার্ব করতে, আমাকে video ডিস্টার্ব করতে। হ্যাঁ বাঁদর বাঁদর বড় বাঁদর বাঁদর হনুমান যা বলা যায় পাগল।
ওই হাম ওই ওই পড়ে যাবো। হাই হাই হাই।
খাওয়া শুরু করি। এই আলু ভাজি বেগুন ভাজি দিয়েছে প্রথম, তো এগুলো দিয়ে খাওয়া শুরু করি, তারপরে একে একে সবগুলো খাবো। এই চিকেন আছে, চিকেন না মাংস।
মাটন খাও না চিকেন আমি মাটনও খাই না, চিকেনও খাই না, আমি মাংস, মুরগির মাংস।
আমি মাংস, ও মুরগির মাংস। হ্যাঁ দাদা, সকাল থেকে খাওনি তুমি? হ্যাঁ সকাল থেকে খাই না বেচারা। এখন বাজে চারটা আঠাশ, আর এখন আমি খেতে বসেছি। অনেকটা লেট হয়ে গেল, খিদেও পেয়েছে প্রচুর। তো চলো এখন খাওয়া যাক। মা এখনো খায়নি, পরিবেশন করছে। আবার থামসাম নিয়ে এলো মামাকে দেওয়ার জন্য, আর ভাই তার গেম খেলে ফেলে। চলো এখন খাই।